একটু মাঝখানে একটা ঘর লাইন বাদ দিয়ে রাখবে, হ্যাঁ, যাতে বোঝা যায়, মানে মাঝখানে একটা বাদ দিয়ে রাখবে।
মানে এই লাইনটাকে বাদ দিয়ে রাখবো।
উত্তরটা লিখছো, বেশ ঠিক আছে।
হুম,
পাশে পাশে করো, দুটো দুটো করে করো, এই যে এরকম দুটো দুটো ছোটো ছোটো করে করো, তাহলেই হয়ে যাবে।
না হুম,
বুঝতে পেরেছো? এই যে এইটা যেমন দেওয়া আছে এখানে, এটা এরকম ক খ কয়েকটা করলে তারপর কয়েকটা করলে, এরকম পাশাপাশি করো।
ও মানে ছোট ছোট করবো,
হ্যাঁ, একটু ছোটো ছোটো করো, বেশি বড় বড় করো না, তাহলে জায়গা কম হবে।
তাহলে পাশে পাশে লিখতে পারবো, তাই বলতে চাইছো তো?
হুম হুম হুম।
ঠিক বলেছ মা,
ছোট্ট ছোট্ট করে লিখবে, দেখবে জায়গাটাও কম লাগবে, অথচ দেখতে ভালো লাগবে।
ঠিক বলেছ মা।
হুম হুম।
দেখো ছোট ছোট করে লিখেছি,
দেখি ওটা কি করেছো। হুম, ঠিক আছে।
এতগুলো করেছি।
ক করেছে, এবার খ করো, পাশে পাশে খ করো।
তারপরে যদি না জায়গা হয় নিচে করবো, তারপরে যদি না জায়গা হয় নিচে করবো।
হুম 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 হুম।
এই একটা বক্স গুলোকে একটা করে বক্স বাদ দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, একটা করে বক্স বাদ দিয়ে করো তাহলে।
এখানে আবার খ লিখবো, এই চারের চার।
তুমি হাওয়া পাচ্ছ ওখানে?
হুম,
আমি তো পাচ্ছি না। থাক থাক, আর দিতে হবে না, এখান থেকে আমি পাচ্ছি হালকা হালকা এলেই হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এখানে কিছু হয়েছে বাবু? কিছু হয়েছে না? পুরনো অনেকটাই কমে গেছিল, আবার হচ্ছে।
এগুলো কিন্তু পরীক্ষায় আসবে কিন্তু, হ্যাঁ চুপচাপ করো, ঝটঝট করে করে নাও, তুমি সব জানো তো, তাহলে আবার কেন, ঝটঝট করে করে নাও।
হুম
তো হ্যালো বন্ধুরা, তো সবাই চলে এসো একটু তাড়াতাড়ি, ঝটপট করে চলে এসো।
হ্যাঁ, তুমি লাইভ করছো?
হুম বলো।
তোমাকে দেখে বুঝতে পেরে গেছি।
আমাকে দেখি বুঝতে পেরে গেছো? হ্যাঁ হ্যাঁ, তুমি করে নাও তো তাড়াতাড়ি বাবু, ঝটঝট করে করে নাও, বেশিক্ষণ পড়াবো না, ওইটা করে নাও তারপর ঠিক যাবে। তুই অত বড় চকলেটটা খেয়ে নিলি পুরোটা দুপুরবেলাতে? খাস না বাবা, শরীর খারাপ করবে, অত চকলেট কি খায়?
আবার খাবো।
না আবার করে নাও, করে নাও, ঝটঝট করে করে নাও, তাড়াতাড়ি করে করে নাও। চকলেট খেলে তাতে পোকা হবে, কৃমি হবে জানো পেটে।
কিমি তো হয়,
হুম ওই জন্য তো তোমার তো আবার কৃমি।
কিমি খা, কিমি কিমি খাবো বলে দিচ্ছি। চকলেট খাবো, আবার তেতো খেয়ে নেবো।
হুম তেতো খেতে হয়, সবাইকে তেতো খেতে হয়।
আর তো তেতো খাই, উঠে খাই,
তেতো শরীরের পক্ষে উপকার, কিন্তু মিষ্টি জাতীয় জিনিস জাতীয় জিনিস শরীরের পক্ষে ক্ষতিকর।
উঠে খাই।
মানে ওটা শরীরে কিন্তু ভালো করে না, ওটা খারাপই করে। আর একটু তেতো খেলে শরীরে ভালো করে। শরীরে তোমার যেমন তেতো খেলে কোনো ঘাটা হয় না, তারপর ধরো কৃমি হবে না, তারপর ধরো অনেক কিছু ভালো ভালো অনেক মানে ভালো করবে, ভালো সব কিছু ভেতরে সুন্দর হবে মুখ, তারপর মুখে কোনো দাগ হবে না, চুলকানি হবে না।
মুখ এ দেখতে সুন্দর হবো, মানে মানে যেমন মুখে যেমন ভিজে ভিজে আছে ওগুলো হবে না, পুরো এরকমই থাকবো, ফর্সা হবো।
হুম হ্যাঁ ফর্সা হবে না, তেতো খেলে কি ফর্সা হয়? লিভার ভালো থাকবে। না ঝট করে ঝট করে করে না।
আমি এখন লিখছি, তুমি এখন গল্প করো না তো।
বেশ ঠিক আছে।
দুই তিন সমান হাসি নাম্বার।
ফিল্টার আগে কি সুন্দর আসতো, ফিল্টার এখন আসছে না কেন কি জানি। তুই তোর কাজ কর।
আমি তো তোমার দিকে তাকিয়ে নেই,
হুম তোকে কিন্তু কাজ দিয়েছি, তুই কিন্তু কাজগুলো বসে বসে কর।
আমি তোমার দিকে তাকাইনি, আমি নিজের মনেই করছি।
সবসময় শুধু ঝগড়া আর ঝগড়া, ভালো লাগে না। সবসময় শুধু আমাকে ঝগড়া করেই তো।
কে ঝগড়া করে?
তুমি আমার সাথে।
কার সাথে ঝগড়া করি আমি? তোর সাথে ঝগড়া করি? তুই তো আমার সাথে ঝগড়া করিস।
না, তুমি
তুই কিন্তু ওগুলো ভুল হয়ে যাবে। তুই কি করে করছিস কিন্তু মনে মনে পড়লে হবে না, জোরে জোরে বলতে হবে, আমি যেন শুনতে পাই।
না করছো,
ঠিক আছে?
তুমি তো এখন লাইভ করছো, ওই জন্য এখন জোরে জোরে বলা যাবে না।
এবার চুপ কর, তুই কথা কম বল।
তুমি তোমার তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
হুম। সবাই ভাববে খেপি মেয়েটা একটা। উল্টো
লাইভ লাইভ করতে করতে গাল দেখছো।
না, গালে দেখছি এরা তিল, তিলটা ছিল অনেক ছোট, ওই যে গালে একটা তিল হয়েছে না, তিলটা অনেকদিনই হয়েছিল দেখেছিস?
হ্যাঁ, এইখানে একটা, এইখানে একটা, দু জায়গায় হয়েছে।
আমার মুখে কিন্তু অনেক তিল আছে, এখানে এখানে এইখানে, হুম, এইখানে
এইখানে এইখানে এইখানে আছে একটা,
এইখানে নাকের কাছে, হুম, এখানে আছে। মুখে অনেক তিল আছে কিন্তু বোঝা যায় না।
এইখানে একটা।
হ্যাঁ, এখানে একটা, ওখানেও তো আছে, মুখের কথা বলছি, অনেক তিলই আছে মুখে।
আমার পেটে আছে, আমার হাতেও আছে একটা। দেখ,
তাড়াতাড়ি করো। কি করছিস সেটা তুই?
আগে নিয়ে নেবো তোমার সাথে।
কার সাথে? কেন, আমি কি করলাম?
আমার সাথে শুধু ঝগড়া করে যাচ্ছ।
আমি ঝগড়া করে দিচ্ছি?
হ্যাঁ,
তাতে করো, ভালো মেয়ে তো তুমি, খুব ভালো মেয়ে।
দেখো আমার কতটা হয়ে গেছে দেখো।
হুম, good girl. তাড়াতাড়ি করে করে নাও, কালকে স্কুলে যেতে হবে তো।
হুম, কালকে পতাকা তুলবে
তোমাদের স্কুলে এ বাবু, আগের বছর তোমাদের স্কুলে কি সুন্দর প্রোগ্রাম করলে, এবছর তোমাদের নিল না বলো?
না। এখন আগের বছরে শুধু আমাদেরকে নিয়েছিল, দিদিদেরকে নেয়নি। এই বছর এবারে দিদিদেরকে নেবে, আমাদেরকে নেবে না।
হুম হুম, না করে নাও, করে নাও, তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও। তুই অঙ্কগুলো আগে টুকে নে, সব করে টুকে নে, উত্তরের জায়গাটা ফাঁকা রাখ। প্রশ্নগুলো অঙ্কগুলো করে নেওয়ার পর তারপর উত্তরগুলো লিখবি, সুবিধা হবে। তাই তুই অঙ্কগুলো দেখে করে নে, কেটে দিয়েছি আমি, তুই কর। হুম।
উফ, ভালো লাগে না আমার, সব কিছু তো উড়ে যাচ্ছে। বল বলটা খাওয়া আরে চ চ। দুধ চ।
যাও করে এসো। তো চট জলদি সবাই চলে এসো একটু। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো একটু সবাই। কাটা মুছে নাও, কাটা মুছে উঠে পড়ো।
চ।
আট দুই আট শূন্য ছ ছ ঝ এই কত করে নিলে হয়ে যাবে আমার অঙ্ক। তারপর মা সমাধানগুলো তুমি লিখে দিও, হ্যাঁ আমি ওই গুণগুলোকে করবো,
হুম। কর তো তুই, তারপর দেখা যাচ্ছে। ওগুলো আগে করে কমপ্লিট কর, তারপর আমি ওগুলো দেখছি।
ওইগুলোকে নিজে নিজেই করতে হবে,
হুম।
নাহলে আন্টিরা বকবে।
হুম। আমি কেন করে দেবো তোমাকে? তোমার এইচ ডাব্লিউ গুলো তোমাকেই করতে হবে।
না মানে পেনে করা করা যাবে না, ভুলে করেই নিজে নিজে করতে হবে।
হুম। হুম।
তুমি তো আবার পেনে করে দেওয়া হবে।
তো চলো, টাটা, শুভরাত্রি সবার।
কেউ ইয়ে করছে না,
এখন সেরকম কটা আছে এখন? নটা বাজেনি এখনো। হুম হুম।
কেউ ইয়ে করেনি,
আসছে না তো।
সব ঘুমিয়ে পড়েছে মনে হয়।
আসলে লাইভটা করতে করতে আগে করতাম না, এখন বন্ধ করে দিচ্ছি, এক বছর হয়ে গেল, এক বছরের বেশি করি না লাইভ।
দু বছর দু বছর দু বছর হয়েছে আজকে প্রথম করলো, অনেকদিন পর, প্রথম নয় মানে অনেক।
অনেকদিন পর। তো চলো, টাটা।